ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
অপু বিশ্বাস না বুবলি, কার বাড়িতে ঈদ করতে যাবেন সুপারস্টার শাকিব খান? দর্শক দেখুন বিস্তারিত। এদিকে সুপারস্টার শাকিব খান দুই স্ত্রীর জন্য কি কি কিনেছেন, আব্রাহাম খান জয়ের জন্যই বা কি কিনলেন শাকিব খান, শেহজাদ খান বীরের জন্য কি শপিং করলেন?
অবশ্যই আমি তাকে গিফট দিয়েছি, তাকে পাঞ্জাবি সে পছন্দ করে, তাকে আমি একটা সুন্দর পাঞ্জাবি গিফট করেছি। শুধু তাকে নয়, তার ফুল ফ্যামিলিকে, কারণ ওটা আমারও পরিবার, আমার পরিবারকে আমি গিফট করি।
উত্তরগুলো শাকিব খানের কাছে জানতে চাওয়া হয়। শাকিব খান বলেন, হ্যাঁ, ঈদ যেহেতু শপিং তো অবশ্যই করেছি, তবে আমি বরাবরই ওদের টাকাই দিতে পছন্দ করি। নায়িকা অপু বিশ্বাসকে তিনি দশ লক্ষ টাকা দিয়েছেন। এদিকে নায়িকা শবনম বুবলি তিনি বলেছেন, তাকে নাকি পাঁচ লক্ষ টাকা ঈদ হিসেবে দিয়েছে সুপারস্টার শাকিব খান। এদিকে শাকিব খানকে নিয়ে নায়িকা অপু বিশ্বাস তিনি কিন্তু নিজের ঈদের ড্রেস পছন্দ করতে Jamuna future park, Bashundhara city সহ কাশ্মীরও গিয়েছিলেন ঈদের শপিং করতে। আমি ভীষণ পছন্দ করি ঈদ উদযাপন করতে, আর এখানে আমার স্বামী শাকিব খান সে যখন আমাকে অফার করে আমাকে একটি লেহেঙ্গা কিনে দিবে, আর এটা দেশের বাইরে থেকে, এই লোভ আমি আসলে সামলাতে পারিনি, আমি তৎক্ষণাৎ রাজি হয়ে যাই। সুপারস্টার শাকিব খান বরাবরই তিনি তার প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে ভীষণ ভালোবাসেন। সন্তান আব্রাহাম খান জয় তার পৃথিবী। সন্তানকে নিয়ে তিনি কিন্তু এখন ভালো ভালোই পোস্ট করেন। আগে সুপারস্টার শাকিব খানকে তেমন একটি ফেসবুকে অ্যাক্টিভ থাকতে দেখা যেত না। ইদানিং শাকিব খান কিন্তু প্রথম স্ত্রী অপু বিশ্বাসের দেখা দেখি তিনিও কিন্তু ব্লগ শুরু করেছেন। তিনিও মাঝে মাঝেই সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে ছোট্ট একটি ব্লগ করে সেটা আবার পোস্টও করেন। বিষয়টি খুবই প্রশংসিত হয় নেট মাধ্যমে, সবাই শাকিব খানের প্রশংসাই করেন।
অবশ্যই আমি তাকে গিফট দিয়েছি, তাকে পাঞ্জাবি সে পছন্দ করে, তাকে আমি একটা সুন্দর পাঞ্জাবি গিফট করেছি। শুধু তাকে নয়, তার ফুল ফ্যামিলিকে, কারণ ওটা আমারও পরিবার, আমার পরিবারকে আমি গিফট করেছি।